জিন্দা পার্ক নারায়ণগঞ্জ রূপগঞ্জ জেলায় দাউদপুর ইউনিয়নে অবস্থিত, যা প্রায় একশো পঞ্চাশ একর এলাকা জুড়ে অবস্থিত। এটি প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত পার্ক। পার্কটিতে দুইশো পঞ্চাশ প্রজাতির দশ হাজারেরও বেশি গাছপালা রয়েছে, পাঁচটি জলাধার এবং অসংখ্য প্রজাতির পাখির আবাসস্থল। এখানে সবুজের সমারোহ, পাখির করতাল এবং লেকের নিস্তব্ধ পরিবেশ দর্শকদের মুগ্ধ করে। পার্কের মধ্যে রয়েছে বাঁশের তৈরি টি রুম, যেখানে বসে লেকের সৌন্দর্য উপভোগ করা যায়। এছাড়া লেকের মাঝে দ্বীপের মতন স্থলে বসে প্রিয়জনের সঙ্গে সময় কাটানো যায়। পাঁচটি লেকের মধ্যে নৌকা ভ্রমণের সর্বাধিক রয়েছে, যা দর্শকদের আনন্দ দেয়। পার্কটিতে প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য একশো টাকা, পাঁচ বছরের নিচে শিশুদের জন্য পঞ্চাশ টাকা। খাবার নিয়ে প্রবেশ করলে টিকিটের মূল্য একশো পঁচিশ টাকা। লাইব্রেরিতে প্রবেশের জন্য পঁচিশ টাকা এবং পুকুরে নৌকা ভ্রমণের জন্য তিরিশ মিনিটের জন্য দুইশো টাকা খরচ করতে হবে আপনাকে।